Necklace orchid, rattle snake orchid, কিংবা এর নাম হচ্ছে ফলিডাটা ইমব্রিকাটা। এটা একটা স্পিসিস অর্কিড এবং আমাদের ক্লাইমেটে কিন্তু খুব ভালো করে গ্রো করে। এবং এটা কিভাবে রয়েছে মিডিয়া, কিভাবে এটার গ্রো করা যায়, তো সেটা আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন শুরু করি। আমি সন্দীপ, আর আপনারা দেখছেন আমাকে Sandip Orchid ইউটিউব চ্যানেলে। তো যে গাছটা আমি দেখাতে যাচ্ছি, এই গাছটা হচ্ছে ফলিডাটা ইমব্রিকাটা। তো এটাকে কমন নেম হিসেবে নেকলেস অর্কিডও বলে বা র্যাটেল স্নেক অর্কিডও বলে। তার কারণ হচ্ছে এই যে ফুলটা, এই যে এর ফুলটা দেখুন, এর ফুলটা দেখুন এরকম লম্বা একটা, এইভাবে অনেকগুলো সারিবদ্ধভাবে ফুল আসে দুদিক থেকে। তো এর যে স্পাইকটা কত বড় ঝুলে এখানে নেমে এসছে। তো এই যে ফুলের যে প্যাটার্নটা, সেই কারণেই কিন্তু এটাকে বলা হয় Necklace Orchid. তো এটা হচ্ছে একটা স্পিসিস যেটা আমরা কিন্তু আমাদের ক্লাইমেটে খুব ভালোভাবে করতে পারি। আর এটা যে কিভাবে গ্রো করব সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাইছি। সেটা হচ্ছে এই যে গাছটা একটা বড় গাছ, একটা স্পিসিস গাছ। তো এই যে মিডিয়াটা রয়েছে দেখুন, এই মিডিয়াটা কিন্তু আমি একটা কোকোনাট কয়ার দিয়ে একটা বল তৈরি করেছিলাম প্রথমে। এই যে কোকোনাট কয়ার দিয়ে একটা বড় বল তৈরি করেছিলাম, তার উপরে কিন্তু এটাকে মাউন্ট করেছিলাম। তো এই গাছটা একটু এয়ারি, মানে রুটগুলো একটু এয়ারি থাকবে, এয়ার পছন্দ করে এবং কিন্তু খুব বেশি জল এরা পছন্দ করে না, তার জন্য এই মিডিয়াটাকে আমি পছন্দ করেছিলাম। তো প্রথমে এটাকে আমি এক্সপেরিমেন্টাল হিসেবেই করেছিলাম, কিন্তু এখন দেখছি যে এটাতে খুব ভালোভাবে গ্রো করছে। তো এই রুটগুলো একটু শক্ত এবং সরু হয়, আর এই ধরনের মিডিয়া থাকতে ভালোবাসে যেখানে এয়ার চলাচল ভালো আছে, বাতাসে চলাচল ভালো হয়। তো এটা হচ্ছে একটা বড় কোকোনাট কয়ারের বল। তো কোকোনাট কয়ার কিন্তু এইভাবে আমরা ব্যবহার করতে পারি। তো এটা একটা কোকোনাট কয়ারের বল। এই কোকোনাট কয়ারের বল কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে একটা এর ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটা দেখে নেবেন যে কিভাবে কোকোনাট কয়ারের একটা বল বানানো যায়। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন যে এই মিডিয়াতেই কিন্তু খুব ভালোভাবে গাছটা বেড়ে চলেছে। এই যখন বড় হবে গাছটা আরও, তখন কিন্তু এই পুরো যে কোকোনাট বলটা এটা কিন্তু পুরো ধরে যাবে আর দেখতে লাগবে একদম গোল এইভাবে গাছটা। তো এই গাছটার সানলাইট লাগে, মিডিয়াম সানলাইট। আর ফার্টিলাইজার আমরা যেমন দিই যে 20-20-20, 1 গ্রাম 1 লিটার জলে সপ্তাহে একবার, মানে কোয়ার্টার স্ট্রেংথ বলা হয় সেটাকে। তো সেই ফার্টিলাইজারটা ব্যবহার করে আপনারা এই গাছটাকে খুব ভালোভাবে গ্রো করতে পারেন। তো যারা বিগিনার, যারা ভাবছেন যে এই গাছটা করতে পারবো কিনা স্পিসিস গাছ, তো এটা অনায়াসে আপনারা এই গাছটাকে করতে পারেন। এই গাছটা কিন্তু খুব ইজি গ্রোয়িং একটা গাছ। এই গাছটার জল আমি বৃষ্টির জলেতেই রাখি গাছটাকে। তো জল খুব মানে কম হলেও অসুবিধে নেই, আবার বেশি হলেও কোনো অসুবিধে নেই, কারণ মিডিয়াটা কিন্তু এরকম রয়েছে। আর ফাঙ্গিসাইড আপনারা 15 দিনে একবার কন্ট্যাক্ট ব্যবহার করবেন, আর মাসে একবার সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আর রোদ বা আলো লাগে কিন্তু মিডিয়াম।